দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ, আহত বহু। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার বর্ধমানের আলমপুর এলাকায়। সূত্র মারফত জানা যায়, দুটি বাসের রেষারেষির কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে। একটি বাসের চালক মদ্যপ অবস্থায় থাকার অভিযোগ করছেন যাত্রীরা। আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। একটা গুসকরা রুটের বাস, অপর বাসটি ইলাম বাজার রুটের বাস। দ্রুত গতিতে যাবার সময় দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। প্রত্যক্ষদর্শীরা ছুটে এসে আহত ব্যক্তিদের তড়িঘড়ি উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। ঘটনার খবর পেয়ে দেওয়ানদিঘি থানার পুলিশ ও বর্ধমান সদর থানার পুলিশ এসে উপস্থিত হন। আহতদের উদ্ধার করে একটি বাসে করে বর্ধমান হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
বর্ধমানে আলমপুর একদম মুখোমুখি বাসের দুইটি মুখোমুখি সংঘর্ষ আপনাদেরকে দেখাচ্ছি। একটি বাসের সঙ্গে এদিকে আসছিল এবং আরেকটি বাস এখানে ইয়ে করা হচ্ছে আপনাদেরকে।
দুটো বাসের রেষারেষি, যে বাসটা বর্ধমান থেকে গুসকরা যাচ্ছিলো সেই বাসটা তো রং রুটে ছিল, অ্যাক্সিডেন্ট হওয়ার পর বোঝা যাচ্ছে সামনাসামনি থেকে দেখেনি। আরেকটা বাস গুসকরা থেকে বর্ধমান যাচ্ছিলো, এরপর বাসগুলো সব যেগুলো প্যাসেঞ্জার ছিল, হ্যাঁ ফুল ভর্তি লোক ছিল, এবার প্যাসেঞ্জার ছিল, সেইগুলো একটা অন্য বাস দাঁড় কষিয়ে ওই বাসের মাধ্যমে হাসপাতালে পাঠানো হলো। সেগুলো আমাদের গ্রামের ছেলেরাই করেছে, আলমপুরের ছেলেরাই করেছে। তার আগে কোনো পুলিশ ফুলিশ আসেনি তখন, সে চাপানো হলো, তারপরে প্রশাসন এসে সব ঠিকঠাক হলো। কিরণ মল্লিক।
কি বলবো বলুন? বর্ধমান থেকে আসার পথে একটা বাস এদিকে যাচ্ছিলো, আর গুসকরা থেকে বর্ধমান যাওয়ার গাড়ি আস্তে আস্তে তখন রেষারেষি হতে তখন সামনাসামনি মেরেছে। মেরে যখন অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর তখন আমরা গ্রামের আলমপুর গ্রামের সব অনেক ছেলেপেলে এসেছিলো, তারা সাহায্য করেছে, প্রায় সত্তর আশি জনকে হসপিটালে ভর্তি করে দিয়েছে। না, হ্যাঁ সব আহত, দুটো বাসেরই। তারপর ঘটনাস্থলে পুলিশ এলো, পুলিশ এসে রাস্তা সব জাম করলো। আলমপুরের ছেলে ছিল, অনেকজনে ছিল, এইসব ছেলে রোজা রেখেছে, তারা সব রাস্তা পরিষ্কার করেছে, প্লাস গাড়িতে চাপিয়ে হসপিটালে ভর্তি করে পর্যন্ত এসছে। হ্যাঁ রেষারেষি হয়েছে
ও বৃষ্টি হচ্ছিলো না সে সময়।
তখন তো। এটা আলমপুর, শেখ খায়রুল হক।
এখন চোখের ভালো চিকিৎসার জন্য আর নেপাল নয়, দোমোহনাতেই চোখের চিকিৎসা করবেন নেপাল বিরাটনগর আই হসপিটালের ডাক্তার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দোমোহনাতেই কামতি আই ক্লিনিকে চোখের চিকিৎসা করবেন নেপাল বিরাটনগর আই হসপিটালের প্রাক্তন senior eye surgeon doctor Pekila Lama. Kamti eye ক্লিনিকে doctor Pekila Lama M B B S M S এখন চোখের যে কোনো রোগের চিকিৎসা ও চোখের ছানি বা মতিয়াবিনের অপারেশন করবেন। আর এখানে রোগীকে অপারেশনের পর একদিনের মধ্যেই ছুটি দিয়ে দেওয়া হয়। তাই নেপাল বিরাটনগর আই হসপিটালের আই সার্জনের পরামর্শ নিতে ও চিকিৎসা করাতে চলে আসুন কামতি আই ক্লিনিকে। আমাদের ঠিকানা দোমোহনা, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের নিচে, করণদিঘি, উত্তর দিনাজপুর। বিশদে জানতে কল করুন nine five six four seven eight eight zero seven three অথবা nine five six four seven eight eight zero seven two এই নম্বরে।
আপনি কি আপনার সন্তানকে কম্পিউটার শেখাতে চাইছেন? তাই একটি ভালো কম্পিউটার সেন্টারের খোঁজ করছেন? তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন ভারত সরকার ও পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন সংস্থা দ্বারা অনুমোদিত RASAKHOWA-র বিশ্বস্ত কম্পিউটার সেন্টার ন্যাশনাল কম্পিউটার সাক্ষরতা মিশনে। আমাদের এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েশন পরীক্ষার্থী ছাড়াও সকলের জন্য কম্পিউটার সার্টিফিকেট ও ডিপ্লোমা কোর্সে ভর্তি চলিতেছে। এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে এনএসসিএম এর বিভিন্ন কোর্স যেমন এডিওএপি, এডিসিএ, ডিওএএম, ট্যালি, ডিটিপি ইত্যাদি কোর্স শেখানো হয়ে থাকে। তাই এখন অ্যাডমিশন নিতে চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা RASAKHOWA Kali Mandir road, national computer সাক্ষরতা mission, training partner of N S D C, Ministry of Skill Development and Entrepreneurship, Government of India. বিশদে জানতে কল করুন six two nine four zero one double eight five two এই নম্বরে।